প্রথমেই আসি আমন ধানের কথায়। আমন ধানে জমির উর্বরতা বজায় রাখতে জমিতে জৈব এবং সবুজ সার প্রয়োগ করা প্রয়োজন। সবুজ সার প্রয়োগ করা না গেলে জমি তৈরির সময়ে একরে পাঁচ টন জৈব সার মাটিতে ভালোভাবে মিশিয়ে দেওয়া প্রয়োজন। রাসায়নিক সার হিসেবে জমির চরিত্র ও ধানের জাত অনুযায়ী মূল সার হিসেবে একরে সাত থেকে দশ কেজি নাইট্রোজেন, বারো থেকে ষোলো কেজি ফসফেট ও বারো থেকে ষোলো কেজি পটাশ সার প্রয়োগ করা উচিত। বেলে মাটিতে পটাশ সার দুইবারে অর্থাৎ মূল সারের সময় এবং দ্বিতীয়বার চাপানের সময় প্রয়োগ করা যেতে পারে। জিঙ্কের ঘাটতিযুক্ত এলাকায় একর প্রতি দশ কেজি জিঙ্ক সালফেট ও চার থেকে আট কেজি সালফার মূল সার কিংবা প্রথম চাপানে প্রয়োগ করা যেতে পারে। চারা গাছে ঝলসা বা বাদামি চিটে রোগের আক্রমণে হেক্সোকোনাজল পাঁচ শতাংশ দু মিলিলিটার বা ট্রাইসাইক্লোজল পঁচাত্তর শতাংশ দু মিলি বা প্রোপিকোনাজল পঁচিশ শতাংশ এক মিলিলিটার হারে প্রতি লিটার জলে গুলে চারা গাছে স্প্রে করুন। আগাছা নিয়ন্ত্রণের জন্য রোয়ার তিন থেকে চার দিনের মধ্যে আগাছানাশক যেমন বুটাক্লোর পঞ্চাশ শতাংশ পাঁচশো মিলিলিটার প্রতি একরে অথবা পেন্ডিমিথিলিন পঁচিশ শতাংশ বারোশো মিলিলিটার প্রতি একরে দুশো লিটার জলে গুলে স্প্রে করতে পারেন। মাটি পরীক্ষার ভিত্তিতে সার প্রয়োগ করলে ফলন বৃদ্ধি হয় ও সারের অপচয় কম হয়। সাধারণত আষাঢ় থেকে শ্রাবণের মধ্যে অর্থাৎ জুলাই থেকে আগস্টের মধ্যে আমন ধান রোয়ার কাজ শেষ করা উচিত। আমনের জলদি জাতের চারা কুড়ি সেন্টিমিটার বাই দশ সেন্টিমিটার অর্থাৎ আট ইঞ্চি বাই চার ইঞ্চি, মাঝারি জাতের চারা কুড়ি সেন্টিমিটার বাই পনেরো সেন্টিমিটার অর্থাৎ আট ইঞ্চি বাই ছয় ইঞ্চি এবং নাবি জাতের চারার ক্ষেত্রে কুড়ি সেন্টিমিটার বাই কুড়ি সেন্টিমিটার অর্থাৎ আট ইঞ্চি বাই আট ইঞ্চি দূরত্বে রোয়া করতে হবে। এবার আসি অড়হরের কথায়। একর প্রতি মূল সার নাইট্রোজেন বারো কেজি, ফসফেট চব্বিশ কেজি ও পটাশ চব্বিশ কেজি এক্ষেত্রে লাগবে।
কোনো চাপান সার দরকার পড়বে না। বোরন ও মলিবডেনাম ঘাটতিযুক্ত মাটিতে দু গ্রাম সোহাগা ও শূন্য দশমিক পাঁচ গ্রাম অ্যামোনিয়াম মলিবডেট প্রতি লিটার জলে গুলে বীজ বোনার একুশ ও বিয়াল্লিশ দিন পর দুবার স্প্রে করলে ফলন বৃদ্ধি পাবে। আসি পাটের কথায়, কাদামাটি বা কলা গাছ দিয়ে কখনোই পাট জাঁক দেবেন না। এর ফলে পাটের গুণগত মান ও রং খারাপ হয়ে যাবে। পাটের প্রতি বান্ডিলে দু তিনটি ধইঞ্চা গাছ ঢুকিয়ে দিলে পাটের পচন দ্রুত হয়। পাটের তন্তুর গুণগত মান উন্নীত করার জন্য পাট পচানোর পদ্ধতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাট গবেষণা কেন্দ্র ক্রাইজ্যাপ উদ্ভাবিত ব্যাকটেরিয়া পাউডার ক্রাইজ্যাপ সোনা বিঘা প্রতি তিন থেকে চার কেজি পাটের বান্ডিলের বিভিন্ন স্তরে ছড়িয়ে দিয়ে পাট পচালে পচন দ্রুত হবে ও পাটের গুণগত মান উন্নত হবে। ওই একই জলে আবার পাট পচালে জীবাণু পাউডার অর্ধেক বা দেড় কেজি থেকে দু কেজি প্রয়োগ করলেই হবে। আসি ভুট্টার কথায়। উঁচু ও মাঝারি দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটির যে কোনো জমি ভুট্টা চাষের উপযুক্ত। খরিফ ভুট্টার উপযুক্ত জাত বিবেক সাতাশ, বিবেক কিউপিএম নয়, ডিএমএইচ একশো আঠেরো, যুবরাজ গোল্ড, শ্রীরাম নয় দুই দুই শূন্য, বায়ো নয় ছয় আট এক ইত্যাদি। উপযুক্ত জাতের বীজ সংগ্রহ করে প্রতি কেজি বীজের সঙ্গে ক্যাপ্টেন পঁচাত্তর শতাংশ দুই দশমিক পাঁচ গ্রাম বা ভিটাভ্যাক্স দুই দশমিক পাঁচ গ্রাম মিশিয়ে শোধন করে নিতে হবে। বীজ বোনার জন্য জুনের প্রথম থেকে জুলাই মাসের প্রথম সপ্তাহ উপযুক্ত সময়। গভীর লাঙল দিয়ে আগাছা পরিষ্কার করে জমি তৈরির সময়ে একরে দু টন কম্পোস্ট, ছ কেজি অ্যাজোটোব্যাক্টর ও পিএসবি জীবাণু সার মেশানো উচিত। হাইব্রিড ভুট্টার জন্য একরে মূল সার হিসেবে উনিশ কেজি নাইট্রোজেন, আঠাশ কেজি ফসফেট ও দশ কেজি পটাশ সার প্রয়োগ করা উচিত। বীজ বোনার বারো থেকে পনেরো দিনের মধ্যে ঘন গাছ তুলে পাতলা করে দিতে হবে। জমি আগাছামুক্ত রাখা অত্যন্ত প্রয়োজন। সবশেষে আসি কলাইয়ের কথায়। দোআঁশ, বেলে দোআঁশ মাটি কলাইয়ের জন্য বেশি উপযুক্ত। উন্নত জাত কালিন্দি বি ছিয়াত্তর, কৃষ্ণা, বসন্তবাহার পিডিইউ এক, গৌতম ডব্লিউ বি ইউ একশো পাঁচ, উত্তরা আইপিইউ চুরানব্বই এক, সারদা ডব্লিউ বি ইউ একশো আট, টি নয়, ডব্লিউ বি একশো দশ প্রভৃতি।
প্রতি কেজি বীজের সঙ্গে বীজ বোনার কমপক্ষে সাত দিন আগে থাইরাম পঁচাত্তর শতাংশ দু গ্রাম বা ম্যানকোজেব পঁচাত্তর শতাংশ তিন গ্রাম বা ক্যাপ্টেন পঁচাত্তর শতাংশ দু গ্রাম মেশালেই বীজ শোধন হয়ে যাবে।